না ভিডিও করি। ফিরোজ ভাই আপনি যান যান, আমি ভিডিও করি, যান আপনি যান ফিরোজ ভাই যান, আমার ছবি দরকার নেই, যান না, যান যান।
আচ্ছা দাঁড়ান, একটু একটু করে নেন। আপনি যান যান, আপনি যান, আপনি আপনি
এই মামুন মামুন ছবি তোলো, এটা আবার আমার ইয়েতে দিব আমরা, ওই চ্যানেলে দিব,
থাক থাক, সমস্যা
চ্যানেলে দিব।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ যান ফিরোজ ভাই, যান ফিরোজ ভাই, যান।
ইমরুল ভাই, ইমরুল ভাই কই? আমি লম্বা মানুষ। ইমরুল ভাই, ইমরুল ভাই কই?
মামুন ভাই
আরে তুই এদিকে আয়, তুই আমার না। ইমরুল ভাই, ইমরুল ভাই ঢোকেন। এই কাজল ভাই ঢোকেন।
এই এবার
না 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 না
এই যে ভাই আছে মামুন ভাই, ধরেন আপনি ধরেন। এ মামুন ভাই, এই ভাই আসেন, ভাই আসেন, ভাই আসেন, ভাই আসেন না, আপনি ধরেন না।
আমি রোদে কিন্তু কিছু দেখি না মামুন ভাই, উল্টা পাল্টা ভিডিও।
অসুবিধা নেই। ওই পাশে ওই পাশে ওই পাশে নিচে আপু ছবি হবো নিচে।
ফিরোজ ভাই আপনি যান যান, আমি ভিডিও করি, যান, আপনার সব পুরুষ মানুষ, যান ফিরোজ ভাই যান, আমার ছবি দরকার নেই, যান না, যান যান।
আপনি যান যান, আপনি যান।
ভাই আসেন, ভাই আসেন না, আপনি ধরেন।
এই আমি আমি হেরেছে পিছনে। ভাই আমি একটু এদিকে তো।
রোবট যাবো।
আমিনুল ভাই জিয়ার মাজারে চলে আসছে ওই সময় ভাইয়াদের সাথে।
রোদ্দুরের দিকে ভালো হইব। আবার আসা যাওয়া, তুমি নিয়ে তো। আমার ওই সাংবাদিকদের পাঠাই দিব তো, জুম করছি আবার আর করা লাগবে।
যান আপনি, আপনি যান, আপনি যে আপনি যাই আপনি যাই তো দৌড় দেন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني. ইয়া আল্লাহ, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ ওনার কবর আযাবকে মাফ করুন। আল্লাহ একে একে আমাদের যারা পিতামাতা সহ যারা মৃত্যুবরণ করেছে সবার কবর আযাব মাফ করুন। আল্লাহ দয়া করে আমাদের সকলকে মাফ করুন। আল্লাহ আমাদের দিন এবং সঠিকভাবে চলতে পারে সে তৌফিক দান করুন। আমরা আল্লাহ আমাদের কর্মচারী কল্যাণ সমিতি
আমারটার দিকে নিছিলেন ছবি?
নবনির্বাচিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আল্লাহ আপনি সবাইকে আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দয়া করে দান করুন। আল্লাহ বেদাত থেকে বেঁচে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে আল্লাহ স্বাধীনতা সবাইকে বেঁচে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি মাফ করুন। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মাফ করুন। আল্লাহ তার আদর্শের ভিতরে নিয়ে যেন আমরা চলতে পারি সে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।